আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আখির। ডেঙ্গু জ্বর নিয়ে আমাদের সমাজে প্রচলিত বেশ কিছু ভুল ধারণা আছে। ভুল ধারণাগুলো হলো, ভুল এক, এডিস মশা শুধু দিনে কামড়ায়। ভুল দুই, ডেঙ্গু জ্বর একবার হলে আর হয় না। ভুল তিন, প্রথমে যদি ডেঙ্গু টেস্ট নেগেটিভ আসে তাহলে ডেঙ্গু জ্বর হবার ঝুঁকি একদম থাকছে না। ভুল চার, চার পাঁচ দিন পরে জ্বর সেরে গেলে ডেঙ্গু জ্বরে মৃত্যুর ঝুঁকি আর থাকে না। ভুল পাঁচ, ডেঙ্গু জ্বরের সময় যে ব্যথা হয় এই ব্যথার জন্য ব্যথার ওষুধ খাওয়া। ভুল ছয়, পেঁপের রস খেলে ডেঙ্গু জ্বর সম্পূর্ণ ঠিক হয়ে যায়। ভুল সাত, ডেঙ্গু জ্বর হলেই রক্ত দিতে হয় বা প্লেটলেট দিতে হয় বা ডেঙ্গু জ্বর হলেই হাসপাতালে ভর্তি হতে হয়। এবার আমরা এই প্রচলিত সাতটি ভুল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সঠিকগুলি জানতে চেষ্টা করব। প্রথমেই আসি এক নম্বর ভুল নিয়ে। অনেকেই ধারণা করে থাকেন এডিস মশা বা মশকি সাধারণত দিনে কামড়ায়, কিন্তু এটি সম্পূর্ণ সঠিক নয়। এডিস মশকি বা এডিস স্ত্রী মশা সাধারণত অন্ধকার পছন্দ করে না, এজন্য তারা সাধারণত দিনের শেষের অংশে বা রাতের শেষের অংশে কামড়াতে পারে। তবে এটি যে শুধুমাত্র দিনে কামড়াবে এমন কোনো কথা নেই, এটা রাতেও কামড়াতে পারে। এজন্য আমাদের উচিত দিনে এবং রাতে সবসময় শোবার সময় মশারি ব্যবহার করা। প্রচলিত দ্বিতীয় ভুলটি হলো ডেঙ্গু জ্বর একবার হলে আর হয় না, কিন্তু এই কথাটি সঠিক নয়। অনেক ভাইরাল জ্বর আছে বা ভাইরাল রোগ আছে যেগুলো একবার হলে আর হয় না। তবে ডেঙ্গু জ্বর সাধারণত ডেঙ্গুর কয়েকটি প্রকরণ দিয়ে হতে পারে, DEN one, DEN two, DEN three এবং ডেন চার, এই চারটা সেরোটাইপ দিয়ে হতে থাকে এবং এগুলো একটি থেকে আলাদা। সো প্রথমবার আপনার ডেন ওয়ান দিয়ে হলে এর পরবর্তীতে ডেন টু, থ্রি বা ফোর দিয়ে হবার সম্ভাবনা থাকে এবং পরের বারগুলোতে দেখা যায় যে ডেঙ্গু জ্বরের আক্রান্ত রোগীর ক্ষেত্রে মৃত্যুর ঝুঁকি বা কমপ্লিকেশনস হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। প্রচলিত তৃতীয় ভুলটি হলো ডেঙ্গুর প্রাথমিক টেস্ট, যেটি এনএস ওয়ান অ্যান্টিজেন টেস্ট নামে পরিচিত, এটি নেগেটিভ হলেই আর ডেঙ্গু জ্বরের ঝুঁকি থাকছে না, কিন্তু বিষয়টি সম্পূর্ণ সঠিক নয়। অনেক সময় দেখা যায় রোগী প্রথমে জ্বর আসলেই ডাক্তারের কাছে যান না, অনেক সময় জ্বর আসার তৃতীয় দিন বা চতুর্থ দিনে বা তারপরেও যেতে পারেন।
কিন্তু এনএস ওয়ান অ্যান্টিজেন আমাদের শরীরে তিন থেকে চার দিন পর্যন্তই থাকে। এখন যদি কেউ চতুর্থ দিনে বা পঞ্চম দিনে বা এরকম সময় পরীক্ষা করে থাকেন, সেক্ষেত্রে ডেঙ্গুর প্রাথমিক test N S one test negative আসতে পারে। তবে তার মানে এই নয় তার মধ্যে ডেঙ্গু রোগটি নেই বা ডেঙ্গু ভাইরাস নেই। সেক্ষেত্রে যদি আমরা ডেঙ্গুর জন্য অ্যান্টিবডি টেস্ট করি, আইজিএম বা আইজিজি টেস্ট করি, সেক্ষেত্রে পজিটিভ আসতে পারে। প্রচলিত চার নম্বর ভুলটি হলো ডেঙ্গু জ্বরে ব্যথা থাকলে সেই ব্যথার জন্য ব্যথানাশক ওষুধ খাওয়া। কিন্তু এই ব্যাপারটি একদমই সঠিক নয় এবং এটি অনেক ক্ষেত্রেই আপনার জন্য মৃত্যু ঝুঁকি নিয়ে আসতে পারে। ডেঙ্গু জ্বরে সাধারণত প্লেটলেট কাউন্ট কমে যাবার সম্ভাবনা থাকে এবং প্লেটলেট কাউন্ট কমে গেলে রক্তক্ষরণের সম্ভাবনা থাকে। কিন্তু আপনি যদি ব্যথার জন্য ব্যথানাশক খান, এগুলো আপনার শরীরের রক্তক্ষরণের সম্ভাবনা আরও বাড়িয়ে দিতে পারে। তাই ডেঙ্গু জ্বর হলে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো প্রকার ব্যথানাশক ওষুধ খাওয়া একেবারেই ঠিক নয়। ডেঙ্গু জ্বর নিয়ে প্রচলিত পঞ্চম ভুলটি হলো চার পাঁচ দিন পর যদি জ্বর সেরে যায় তখন আর কোনো প্রকার ঝুঁকি থাকছে না, কিন্তু বিষয়টি সঠিক নয়। সাধারণত এই ডেঙ্গু জ্বর প্রথমে অনেক বেশি হলেও চার পাঁচ দিনের মাথায় সেরে যেতে পারে, কিন্তু সেরে গেলেও অনেক ঝুঁকি থাকতে পারে। সাধারণত তিন চার দিন থেকে সাত আট দিন পর্যন্ত এই সময়টাকে ডেঙ্গু জ্বরের জন্য খুবই ক্রিটিক্যাল সময় বলা হয়ে থাকে। এ সময় প্লাজমা লিকেজ হতে পারে, এ সময় প্লেটলেট কমে গিয়ে রক্তক্ষরণ হতে পারে এবং এ সময় হঠাৎ করে ব্লাড প্রেশার কমে গিয়ে মানুষ অজ্ঞান হতে পারে। এজন্য চার পাঁচ দিনে জ্বর কমে গেলেও কাজে ফিরে যাওয়া উচিত নয়, এ সময় বিশ্রাম নেওয়া উচিত, কারণ এ সময়ও ঝুঁকি থাকছেই। ডেঙ্গু জ্বর নিয়ে প্রচলিত ছয় নম্বর ভুলটি হলো পেঁপের রস খেলে ডেঙ্গু জ্বর একেবারে সেরে যায়, কিন্তু এই ধারণা সঠিক নয়। কিছু কিছু স্টাডিতে দেখা যায় পেঁপের রস অনেক ক্ষেত্রে প্লেটলেটের কাউন্ট বাড়াতে পারে। তবে ডেঙ্গু জ্বর হলে প্লেটলেট কাউন্ট বাড়ানোই আমাদের মূল লক্ষ্য থাকে না। অনেক সময় প্লাজমা লিকেজ হয়ে প্রেশার ফল করতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে নর্মাল স্যালাইন দিতে হয়, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রতিরোধমূলক প্রতিকারমূলক ব্যবস্থা নিতে হয়। তাই শুধুমাত্র পেঁপের রস খেলে ডেঙ্গু জ্বর ঠিক হয়ে যাবে এই ধারণা একেবারেই সঠিক নয়। সাত নম্বরটি হলো, অনেকেই মনে করেন ডেঙ্গু জ্বর হলেই প্লেটলেট দিতে হবে বা রক্ত দিতে হবে বা হাসপাতালে ভর্তি করতে হবে, কিন্তু এটি সঠিক নয়। অনেক সময় যে ডেঙ্গুতে ঝুঁকি বেশি নেই সেই ক্ষেত্রে বাসায় চিকিৎসা দেওয়া সম্ভব এবং সব ক্ষেত্রে রক্ত দিতে হয় না বা প্লেটলেট দিতে হয় না। অনেক ক্ষেত্রেই শুধুমাত্র সাপোর্টিভ ট্রিটমেন্টের মাধ্যমেই ডেঙ্গু জ্বর সম্পূর্ণ ঠিক হতে পারে।
ডেঙ্গু জ্বর হলে কখন আপনি হাসপাতালে ভর্তি হবেন বা হাসপাতালে যাবেন বা কখন আপনি বাসায় চিকিৎসা নিয়েই সুস্থ হতে পারবেন সেটি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।